ফের ধস meghalaya-র সোনাপুরে, আটকা পড়ল বহু যানবাহন। এক পশলা বৃষ্টিতেই meghalaya-র সোনাপুরে টানেলের কাছে ভূমি ধস নামল। বৃষ্টির ফলে শনিবার সকালে পাহাড় ধসে পড়েছে। ভূমি ধসের ফলে জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। barak Guwahati সড়কে যান চলাচল ব্যাহত হয়েছে। সড়কে দুই পাশে শত শত যানবাহন আটকে পড়ে। এদিকে সড়কে ধস সরাতে সক্রিয় প্রশাসন। সড়কে ধস সরাতে জোর কদমে কাজ চালাচ্ছে প্রশাসন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ফের ধস meghalaya-র সোনাপুরে, আটকা পড়ল বহু যানবাহন। এক পশলা বৃষ্টিতেই meghalaya-র সোনাপুরে টানেলের কাছে ভূমি ধস নামল। বৃষ্টির ফলে শনিবার সকালে পাহাড় ধসে পড়েছে। ভূমি ধসের ফলে জাতীয় সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। barak Guwahati সড়কে যান চলাচল ব্যাহত হয়েছে। সড়কে দুই পাশে শত শত যানবাহন আটকে পড়ে। এদিকে সড়কে ধস সরাতে সক্রিয় প্রশাসন। সড়কে ধস সরাতে জোর কদমে কাজ চালাচ্ছে প্রশাসন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।